Welcome to my channel Debasree blog. তো আজকে দেখতে পাচ্ছ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এই দেখো মুচমুচে বড়া। তো এটা কিসের বড়া তো তোমরা একটু বলো। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ মানকচু নিয়ে নিয়েছি, এই যে মানকচু নিয়ে নিয়েছি। এটাকে আমি একটু ছাড়িয়ে নেব। তো বুঝতেই পারছো আজকে রেসিপি কি হতে চলেছে। তো দেখো আমি এরকমভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি, এই যে গোবিন্দভোগ চাল, তোমরা আতপ চালও নিতে পারো। তো গোবিন্দভোগ চালটা দিয়ে করলে একটু খুব সুন্দর সুগন্ধ বের হয়। আর কাঁচা লঙ্কা নিয়েছি তিনটে, ব্যাস এই দুটো উপকরণে আমার রেসিপি তৈরি হবে। তো চলো সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না ভিডিওটা। তো দেখতে পাচ্ছ এই চালটা আমি এবার এখন ভিজিয়ে দেবো, আর কচুটা প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। প্রেসার কুকারে করলে কচুটা ভালো সিদ্ধ হয়। তো দেখতে পাচ্ছ আমি প্রেসারে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, এই যে দেখো সিদ্ধ হয়ে গেছে। তো এইটাকে এবার আমি মিক্সিতে পেস্ট করব। তো চলো মিক্সিতে পেস্ট করব। তোমরা শিলেও বাটতে পারো, কিন্তু শিলে অনেকক্ষণ টাইম লাগবে বলে মিক্সিতেই আমি করে নেব। আর চালটা আমি শিলে বেটে নেব। তো চলো সঙ্গে থেকো, স্কিপ করো না কেউ। তো চালটা বেটে নেব আর কচুটা মিক্সিতে পেস্ট করে নেব। আর কাঁচা লঙ্কাটা লাগবে। এই তিনটে উপকরণ দিয়ে আমার রেসিপি তৈরি হবে। দেখতে পাচ্ছ আমি সব কিছু করে নিয়েছি, চাল বেটে নিয়েছি, কচুটাও বেটে নিয়েছি মিক্সিতে। সামান্য পরিমাণে হলুদ দেবো, পরিমাণ মতন হলুদ, আর নুন দেবো পরিমাণ মতন। দিয়ে ভালো করে ব্যাটারটাকে ফাটিয়ে নেব। তো চলো, আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার বেল আইকনটা অবশ্যই অন করে রেখো, আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান যাতে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়, আর আমিও ঝটপট যেন তোমাদের কাছে পৌঁছে যাই। তো চলো তো দেখো আমার পেস্টটা পুরো রেডি হয়ে গেছে। আর গ্যাসে কড়া বসিয়ে দিয়েছিলাম, তেলও দিয়ে দিয়েছিলাম। তো বুঝতেই পারছো এই টাইমটা আমার খুব তাড়া থাকে, কেন ছেলেকে টিফিন দিতে লাগে, তো যার জন্য খুব তাড়াহুড়া করে আমি করছিলাম। আর সবথেকে বড় কথা যে আজকে হচ্ছে আমরা যেখানে থাকি সেখানে ট্যাঙ্কিটা পরিষ্কার করবে, তাই জলের খুব সমস্যা হয়ে যাবে বলে লাইনটা বন্ধ থাকবে, যার জন্য তাড়াতাড়ি করে আমাকে কাজ করতে হলো। এদিকে সবার এলবিতে সময় দেয়া, এদিকে রান্না কাজ, তারপরে আজকে জল থাকবে না, খুব টাফ হয়ে যেত, যার জন্য আমি তাড়াতাড়ি কাজগুলো করছিলাম। তো এইভাবে সবকটা বড়া আমি ভেজে নেব, দেখতে পাচ্ছ। আর যারা পুরনো বন্ধু আছো, যারা আমার পাশে আছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা, নতুনদেরও অনেক অনেক ভালোবাসা। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো। তো চলো এইভাবেই বড়াগুলো সব ভেজে তুলে নেবো। তো ভাবলাম যে আজকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। তো চলো এইভাবে ভেজে নেবো, সব কটা বড়া ভেজে নেব। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো তোমরা। তো চলো এই দেখো এক পিঠ হয়ে গেছে আমার, আর এক পিঠ ভাজা হবে। লাল লাল করে মুচমুচে করে ভাজবো। তো তোমরা বাড়িতে বানিয়ে দেখো, খুব ভালো লাগে এই রেসিপিটা। একটা ইউনিক রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এইভাবে বানিয়ে দেখো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও যে কেমন হয়েছে রেসিপিটা। তা ডাল আর হচ্ছে এই বড়া ভাজা আর একটু হচ্ছে আলু সেদ্ধ হলে আর কিছু লাগে না। তো চলো এগুলো আমি তুলে নেবো। তো দেখো প্রচণ্ড মুচমুচে হয়েছে। তো সবগুলোই ভেজে নেবো, বাকিগুলো আমি তেলে দিয়ে দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ আমার এইগুলো ভাজা হয়ে গেছে। তো তার মধ্যে আমি ছেলের টিফিন রেডি করতে বললাম মাকে, কেননা অনেক লেট হয়ে গেছে, আর মেয়েটা এই সময়তে না খেয়ে থাকবে, তো যার জন্য তাড়াহুড়া করেই করতে হয় সব কিছু। তো ওদেরকে টিফিনটা নিয়ে যেতে হবে। তো ভাবলাম যে বাবাকে দিয়ে পাঠিয়ে দিই, তো বাবাকে দিয়েই পাঠিয়ে দিলাম টিফিনটা।
তো দেখো আমার পুরো রেডি হয়ে গেছে, খুব মুচমুচে হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, রেসিপিটা কেমন তোমাদের লাগলো। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, পাশে থেকো তোমরা। তো চলো, তো দেখো বন্ধুরা আজকের দুপুরের মেনু কি কি আমার পাতে। তো দেখতে পাচ্ছ বড়া আছে, পোস্ত আছে, ডাল চচ্চড়ি আছে, ডিম ভাজা আছে, আর পোস্ত বাটা। এটা পোস্ত বাটা, কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বাটা, গরম ভাতে খুব ভালো লাগে। তো আজকে দুপুরের থালিটা তোমাদের সাথে শেয়ার করলাম, কোনো দিন করিনি, আজকে করলাম, ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো সব কিছু, এই যে আমাদের আজকের মেনু, এইটা দুপুরের লাঞ্চ এটা। তো দেখতে পাচ্ছ। তো অবশ্যই তোমরা জানিও কেমন হয়েছে ভিডিওটা আর রেসিপিটা কেমন হয়েছে, তোমরা অবশ্যই জানিও। ভুল ত্রুটি হলে তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসব। তোমরাও খুব ভালো থেকো। সবাইকে টাটা, বাই, ভালো থেকো, টাটা।